আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি, ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে, তো তোমাদের কিন্তু ইতিমধ্যে বৃত্তি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আজকে তোমাদের জন্য বৃত্তি পরীক্ষার জন্য আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র, যে আরবি তোমাদের পরীক্ষাটা হবে একশো নাম্বারের, তো এটার জন্য আমি একটা সাজেশন নিয়ে এসেছি। আশা করতে পারি এই সাজেশনটি যারা বাসায় ভালো করে সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ, সে কিন্তু পরীক্ষায় এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। তো ভিডিও শুরুতে আমি বলবো, দেখো তোমাদের পরীক্ষাতে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে এবং পূর্ণমান থাকবে একশো নাম্বার। তো এখানে তোমাদের আরবি ফার্স্ট পেপার অর্থাৎ আরবি প্রথম পত্র থেকে থাকবে পঞ্চাশ নাম্বার এবং আরবি দ্বিতীয় পত্র থেকে থাকবে কিন্তু পঞ্চাশ নাম্বার, টোটাল কিন্তু হচ্ছে একশো নাম্বার। তো ভিডিও শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো প্রথমেই তোমাদের যে আরবি প্রথম পত্র আর দারসুল আরবি মান থাকবে এখানে পঞ্চাশ নাম্বার। এখানে এক নং প্রশ্নে দেখো শব্দার্থ লিখো, অর্থাৎ এখানে তোমাদের যে কোনো দশটি শব্দের অর্থ লিখতে পারলে কিন্তু এখানে দশ নাম্বার পেয়ে যাবে এক নং প্রশ্নে। তারপরে দেখো দুই নাম্বারে আছে বাংলায় অনুবাদ করো যে কোনো একটি, অর্থাৎ এখানে তোমাদের দুইটি দেওয়া আছে, দুইটির মধ্যে যে কোনো একটি বাংলা অনুবাদ করতে পারলে কিন্তু এখানে তোমরা সাত নাম্বার পেয়ে যাবে। খুবই সহজ একটা প্রশ্ন, তোমরা এগুলো শিখে নিবা ইনশাল্লাহ, এখান থেকে কমন থাকবে। তারপরে দেখো তিন নং প্রশ্নে আরবিতে উত্তর দাও যে কোনো দুইটি, অর্থাৎ এখানে টোটাল তোমাদের চারটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটির মধ্যে তোমরা যে কোনো দুইটির উত্তর দিতে পারলে কিন্তু এখানে তোমরা আট নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য তোমরা আট নাম্বার পাবে, ঠিক আছে, দুঃখিত চার নাম্বার করে আট নাম্বার পাবে তিন নং প্রশ্নে। তো তারপরে দেখো চার নং প্রশ্নে চলে যায় আরবিতে বাক্য গঠন যে কোনো পাঁচটি, অর্থাৎ এখানে যে তোমরা শব্দগুলো দেখতে পাচ্ছ শব্দগুলো দিয়ে যে কোনো পাঁচটি আরবিতে বাক্য লিখতে পারলে কিন্তু পাঁচ নাম্বার পেয়ে যাবে। তারপরে চলে যাচ্ছি পাঁচ নং প্রশ্নে শূন্যস্থান পূরণ করা যে কোনো চারটি, অর্থাৎ এখানে যে কোনো চারটি শূন্যস্থান পূরণ করতে পারলে এখানে তোমরা চার নাম্বার পেয়ে যাবে। তারপরে চলে যাও ছয় নং প্রশ্নে যে কোনো একটি কবিতার প্রথম পাঁচ লাইন লিখো, অর্থাৎ এখানে যে তোমরা দুইটা কবিতা দেওয়া আছে দেখো আলিফ নাম্বার এবং বা নাম্বার, এই দুইটা থেকে তোমরা যদি শিখো তাহলে ইনশাল্লাহ একটা কমন পাবে পরীক্ষায়। তো এখানে যে কোনো যদি একটি লিখতে পারো এখানে কিন্তু তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। তারপরে দেখো সাত নংয়ে অর্থাৎ তোমাদের আরবি প্রথম পত্রের সর্বশেষ প্রশ্ন এটা, সাত নং যে কোনো একটি সংলাপ লিখো ছয় বাক্যে, অর্থাৎ এখানে দুইটি সংলাপ দেওয়া আছে মানে কথোপকথন দেওয়া আছে, তার মধ্যে যে কোনো তুমি একটি লিখতে পারলে কিন্তু এখানে তোমরা ছয় ছয় নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাব, আমরা এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আরবি প্রথম পত্রটা নিয়ে আলোচনা করেছি পঞ্চাশ নাম্বার নিয়ে। এখন আমরা আরবি দ্বিতীয় পত্র অর্থাৎ কাওয়াইদ আরবি গ্রামার মান পঞ্চাশ নাম্বার দেখবো। খুবই সহজ সহজ প্রশ্ন এসেছে, ভালো করে মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এগুলো শিখে নেবা ইনশাআল্লাহ। বলতে পারে এখান থেকে তোমরা পরীক্ষা কিন্তু শতভাগ আনসার করতে পারবে ইনশাআল্লাহ। দেখো আট নং প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে যদি আমরা লক্ষ্য করে দেওয়া আছে আলিফ বা জিম দাল হা ওয়াও, অর্থাৎ এখানে টোটাল ছয়টি দেওয়া আছে, ছয়টির মধ্যে পাঁচটি আনসার করতে হবে। তো আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আলিফ নাম্বারে এসেছে কালিমা কাকে বলে, উহা কত প্রকার ও কি কি উদাহরণ সহ লিখ। বা নাম্বারে যে ফেল কাকে বলে, কাল হিসেবে ফেল কত প্রকার ও কি কি উদাহরণ সহ লিখ। তারপরে দেখো এইগুলো এসেছে দাল নাম্বার এসেছে, হা নাম্বার এসেছে, ওয়াও নাম্বার এসেছে। তো আমি আর এগুলো বলতে চাচ্ছি না, কারণ অযথা যদি তোমাদের সময়টা নষ্ট করতে চাচ্ছি না। তোমরা আমার এই সাজেশনটা পড়ার পরেই, ঠিক আছে, দেখার পরে সাথে সাথে পড়ায় বসে যাও, ঠিক আছে। এগুলো বললে অনেক সময় দেরি হয়ে যাবে, এমনিই তোমাদের কালকে পরীক্ষা। তারপরে দেখো নয় নাম্বার, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে দেখো তিনটা প্রশ্ন আছে, তিনটা থেকে দুইটা আনসার করতে পারলে তোমরা এখানে কিন্তু দশ নাম্বার পেয়ে যাবে পরীক্ষাতে, খুবই ইজি। তারপরে দেখো দশ নং প্রশ্নে আরবিতে অনুবাদ করো যে কোনো পাঁচটি, অর্থাৎ এখানে যে তোমরা দেখতে পাচ্ছ টোটাল এখানে দেখো প্রথমে আছে কাবা মুসলমানদের কিবলা, ঢাকা বাংলাদেশের রাজধানী, আলসাতা দরিদ্রতার কারণ, বাংলাদেশের ছাত্র মেধাবী, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ধৈর্য বেহেশতে চাবে, বাঘ একটু হিংস্র প্রাণী। অর্থাৎ এগুলো তুমি যদি শিখে নিতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। দশ নং প্রশ্ন, তো এখানে তোমরা পাঁচটি আনসার করতে পারলে কিন্তু পাঁচ নম্বর পেয়ে যাবে। তারপরে দেখো এগারো নম্বর বাংলায় অনুবাদ করো, অর্থাৎ এগুলো যেগুলো দেওয়া আছে এখানে, এগুলো তোমরা যদি এখানে টোটাল দেওয়া আলিফ বা জিম দাল হা ওয়াও জা হা পর্যন্ত দেওয়া আছে, তো এখানে যদি এগুলো আনসার করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে পাঁচ নাম্বার পেয়ে যাবে বাংলায় অনুবাদ করতে। অর্থাৎ দশ নঙ্গে তোমাদের থাকবে বাংলা থেকে আরবিতে অনুবাদ করা এবং এগারো নঙ্গে থাকবে তোমাদের আরবি থেকে বাংলায় অনুবাদ করা, খুবই সহজ। তো তারপরে দেখো বারো নম্বরে আরবিতে যে কোনো একটি রচনা লিখো, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি রচনা, আল কোরআনুল কারীম লেখা আছে, সোয়াদ লেখা আছে, ঠিক আছে। তো এখানে যে তোমরা চারটি দেখতে পাচ্ছ রচনায়, আমি আশা করতে পারি একশো পার্সেন্ট গ্যারেন্টি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই চারটির মধ্যে যে চারটি ভালো করে শিখবে ইনশাআল্লাহ সে একটি পরীক্ষায় কমন পাবেই পাবে। তো আশা করতে পারি তোমাদের আজকে ভিডিওটি খুবই উপকারে আসবে। আজকে এই সাজেশনটি যারা ভালো করে ফলো করে যেতে পারবে ইনশাআল্লাহ এখান থেকে তারা কিন্তু পরীক্ষায় শতভাগ কমন পাবে। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।